প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ সোমবার 16 সেপ্টেম্বর 2024, 1 আশ্বিন 1431, 12 রবিউল আউয়াল 1446। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন দৈনিক সমকাল। সমকালের প্রধান শিরোনাম, অর্থনৈতিক সংস্কারের পাশে থাকতে চায় যুক্তরাষ্ট্র। মার্কিন প্রতিনিধি দলের ব্যস্ত সময় প্রধান উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা, অর্থ ও বাণিজ্য উপদেষ্টা, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ও পররাষ্ট্র সচিবের সঙ্গে সাক্ষাৎ। সংস্কারের পরিকল্পনা জানতে চেয়েছে প্রতিনিধি দল। পাচারের অর্থ ফিরিয়ে আনার ব্যাপারে আলোচনা। 20 কোটি ডলারের উন্নয়ন সহযোগিতা চুক্তি সই। আমরা অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে চাই, অঞ্জলি কৌর। ন্যায্য অন্তর্ভুক্তিমূলক ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে সহায়তা করবে যুক্তরাষ্ট্র, ঢাকার দূতাবাস। শরতের টানা বৃষ্টিতে বি'পর্যস্ত দেশ। লঞ্চ চলাচল বন্ধ, বিদ্যুৎহীন বহু এলাকা। আরও এক জেলের লাশ উদ্ধার, নিখোঁজ শতাধিক, তলিয়েছে নিম্নাঞ্চল, মাছ ফসলের ক্ষতি। নতুন রাজনৈতিক শক্তির বিকাশ দরকার, আলোচনা সভায় ডক্টর ইফতেখারুজ্জামান। আপনারা আমাদের গাইড করুন, হাসনাত আবদুল্লাহ। 81% মানুষ চায় এই সরকার থাকুক যতদিন প্রয়োজন, ব্রাক বিশ্ববিদ্যালয়ের জরিপ। প্রথমবারের মতো প্রধান উপদেষ্টা সেনা সদরে। সিআইডিতে তিনি ছিলেন অপকর্মের প্রধান, Bakul Ahmed. The New Age, towns village submerged as rain persists through third day. Reforms asset recovery, Yunus seek US support, US to provide 202.25 million. BNP says its 422 activists killed in mass uprising. দৈনিক নয়া দিগন্ত, সংস্কারের সহযোগিতা করতে চায় যুক্তরাষ্ট্র। দেশ গঠনে মার্কিন সহায়তা কামনা, প্রধান উপদেষ্টার সেনানিবাস পরিদর্শন। বৈরী আবহাওয়ায় ঢাকাসহ দক্ষিণ পশ্চিমাঞ্চলের জনজীবন বিপর্যস্ত। সাগর উত্তাপ, বরগুনায় ফেরেনি 15 ট্রলার, ভেসে গেছে মাছের ঘের, 30 ঘন্টা অন্ধকারে ভোলা। প্রধান উপদেষ্টা টুস করে ফেলে দেওয়া ও চুবানোর হুমকি, হাসিনার বিরুদ্ধে মামলা। আজ পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাংলাদেশিদের নিয়ে বিষেদগার নরেন্দ্র মোদীর। জুলাই গণহত্যা বিএনপির 422 জন শহীদ হয়েছেন মির্জা ফখরুল। তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানের ব্যাখ্যা দিলেন নাহিদ। মনিরুলের কক্ষের 25 কোটি টাকার রহস্যের জট খোলেনি। পরবর্তীতে বাংলাদেশ নিয়ে বৈশ্বিক মূল্যায়ন। কট্টরপন্থীদের প্রত্যাবর্তন হিসেবে দেখছে দ্য হিন্দু। ডনের বিশ্লেষণ, নতুন বাংলাদেশকে বুঝতে আগ্রহী বিশ্বের বুদ্ধিজীবী সম্প্রদায়। লুটপাট আড়াল করতে দায়মুক্তি আইন। দৈনিক কালবেলা। গ্রেপ্তার সাবেক 2 ডজন মন্ত্রী এমপি, পালিয়ে বেড়াচ্ছেন অনেকে। দেশ পুনর্গঠনে যুক্তরাষ্ট্রের সহায়তা চায় সরকার। ঢাকায় যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের ব্যস্ত দিন। সংস্কার সহযোগিতার আশ্বাস। ফেব্রিক্স ঘোষণার আড়ালে বিদেশি মদ এনেছে সিনহা গ্রুপ। সাবেক মন্ত্রী আসাদুজ্জামান নূর ও মাহবুব আলী গ্রেপ্তার। ইসির স্বাধীনতা ও শক্তি নিয়ে সবসময় বিতর্ক। প্রতিদিনের বাংলাদেশ। চাঁদাবাজির হাতবদল, সংস্কার ও পাচার অর্থ ফেরাতে সহায়তা চাইলেন ডক্টর ইউনূস। ন্যাশনাল ব্যাংক থেকে সীমার 8 গুণ বেশি ঋণ নিয়েছে বসুন্ধরা গ্রুপ। শেষ মুহূর্তে নজিরবিহীন সুবিধা দিয়ে যান আব্দুর রউফ তালুকদার। ক্ষমতার দাপটে অভিনব কায়দায় ঋণ পুনঃতফসিল। ডক্টর ইউনূসকে চুবানির হুমকিতে শেখ হাসিনার নামে মামলা। ডিমের বাজার এখন চালাচ্ছে কারা? বাংলাদেশ জার্নাল। দেশ পুনর্গঠনে যুক্তরাষ্ট্রের সহায়তা চাইলেও প্রধান উপদেষ্টা 20 কোটি ডলার সহায়তা দিবে যুক্তরাষ্ট্র। বিশ্বব্যাংক 100 কোটি, ADB দিবে 90 কোটি ডলার। টানা বৃষ্টিতে জনজীবন বিপর্যস্ত, 3 বিভাগে নদ নদীর পানি বাড়ার আশঙ্কা। গুমের শিকার ব্যক্তিদের তথ্য সংগ্রহ শুরু। আজকের দৈনিক। নবোদ্যমে বাংলাদেশের এগিয়ে যাওয়া, পৃষ্ঠপোষকতার আশ্বাস মার্কিন যুক্তরাষ্ট্রের। সচল হবে অর্থনীতির চাকা, 200 মিলিয়ন ডলার সহায়তা দিচ্ছে যুক্তরাষ্ট্র। 100 কোটি ডলার দেবে বিশ্বব্যাংক, 40 কোটি ডলার দেবে ADB। পাচার অর্থ ফেরত সহায়তা চাইল যুক্তরাষ্ট্র। অন্তর্বর্তী সরকারের সংস্কার পরিকল্পনা জানতে চায় যুক্তরাষ্ট্র পররাষ্ট্র সচিব।
The Business Post, project progress only 40.34% in 7 years. Rupali Bangladesh, অদৃশ্য ক্ষমতায় ফরহাদ মন্ত্রী 5 দিনের রিমান্ডে। দেশ পুনর্গঠনের সহায়তা দিন। আজকালের খবর, মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক, রাষ্ট্র পুনর্গঠনের সহায়তা চাইলেন ডক্টর ইউনূস। নির্বাচনের স্বার্থে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতার আহ্বান ফখরুলের। গণঅভ্যুত্থানে বিএনপির 422 জন শহীদ। সাংবাদিক সাক্ষাৎকালে ডিএমপি কমিশনার এজাহারের নাম থাকলেই গ্রেপ্তার নয়, পুলিশ হত্যা ও অস্ত্র লুটের মামলা হবে। 100 কোটি ডলার ঋণ সহায়তা দিচ্ছে বিশ্বব্যাংক। 900 মিলিয়ন ডলার দেবে ADB। বৃষ্টি জলাবদ্ধ ঢাকায় যানজট ভোগান্তি। 14 দিনের রেমিটেন্স এলো 14,000 কোটি টাকা। দৈনিক বার্তা, ঘুরে দাঁড়াবে দেশের অর্থনীতি। 200 মিলিয়ন ডলার সহায়তা দিচ্ছে যুক্তরাষ্ট্র, 100 কোটি ডলার দেবে বিশ্বব্যাংক, বাজেট সহায়তায় 40 কোটি ডলার দেবে ADB। দৈনিক পাঞ্জেরি, দেশ পুনর্গঠনে মার্কিন সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা। সরকারের সংস্কার পরিকল্পনা জানতে চেয়েছে যুক্তরাষ্ট্র পররাষ্ট্র সচিব। শিল্পাঞ্চলে অস্থিরতা, ফেসিবাদের দোসরদের ইঙ্গিত হচ্ছে। 589 জনের পাসপোর্ট বাতিল, বিপাকে হাসিনার মন্ত্রী এমপিরা। সম্পর্কের নতুন মাত্রা। স্বদেশ প্রতিদিন, দেশ জুড়ে নিম্নচাপের প্রভাব। জবাবদিহি। নদী বন্দরে 2 নম্বর সতর্ক সংকেত, বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন। বাংলাদেশের আলো, 202 মিলিয়ন ডলার সহায়তা দেবে যুক্তরাষ্ট্র, দুই দেশের মধ্যে চুক্তি স্বাক্ষর। ভোরের আকাশ, রাজনীতির খলনায়করা এখন কোথায়? সংকটে বিদ্যুতের বিকল্প কি? প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।